আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোপুরি ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সব তছনছ হয়ে যাচ্ছে। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে দুই দেশের ভয়াবহ যুদ্ধের তাজা আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, মার্কিন ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। এদিকে ইসরায়েলের F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি ইরানের। আরও জানিয়ে দিব, ইরান ইসরায়েল সংঘাতের বিষয় উঠল তুরস্কের পার্লামেন্টে। সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলি পাইলটরা কি আসলেই বিদ্রোহ করছে, জানাবো বিস্তারিততে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। পুরোদমে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সব তছনছ হয়ে যাচ্ছে। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের ভয়াবহ যুদ্ধের তাজা আপডেট সংবাদ। সর্বশেষ আপডেট সংবাদ প্রথমেই জানাবো, মার্কিন ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। এসব ঘাঁটিতে হামলার জন্য মিসাইল ও অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুত করছে দেশটি। বুধবার গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মার্কিন কর্মকর্তারা জানান, ইরান যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলার জন্য মিসাইল এবং অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুত করছে। এই প্রস্তুতি ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য অংশগ্রহণের পরিপ্রেক্ষিতে নেওয়া হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইউরোপে প্রায় 3 ডজন জ্বালানি সরবরাহকারী বিমান পাঠিয়েছে, যা মার্কিন ঘাঁটি রক্ষাকারী ফাইটার জেট বা ইরানের পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য হামলার জন্য বোমারু বিমানের পরিসর বাড়াতে ব্যবহৃত হতে পারে। মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন, ইসরায়েল যদি হোয়াইট হাউসের কাছে সংঘাতে হস্তক্ষেপের আহ্বান জানায়, তবে বৃহত্তর ঝুঁকির মধ্যে পড়বে। ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ফোর্ডোতে যুক্তরাষ্ট্র যদি হামলায় অংশ নেয়, তবে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে জাহাজে হামলা পুনরায় শুরু করতে পারে। এছাড়া ইরাক এবং সিরিয়া ইরান সমর্থিত মিলিশিয়া মার্কিন ঘাঁটিতে হামলা চেষ্টা করতে পারে। কিছু সতর্কতা জানিয়েছেন, ইরান হরমুজ প্রণালীতে মাইন পুঁতে রেখে ফাঁদ পাততে শুরু করতে পারে। এটি মার্কিন যুদ্ধ জাহাজকে পারস্য উপসাগরে আটকে রাখার কৌশল হিসেবে ব্যবহৃত হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং সৌদি আরবে মার্কিন সামরিক ঘাঁটিতে উচ্চ সতর্কবার্তা জারি করা হয়েছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের 40,000-এর বেশি সৈন্য মোতায়েন রয়েছে। দুই ইরানি কর্মকর্তা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের যুদ্ধে যোগ দেয়, তবে ইরান ইরাকের সামরিক ঘাঁটিতে প্রাথমিকভাবে হামলা চালাবে এবং আরব দেশগুলোর যে কোনো মার্কিন ঘাঁটি যদি হামলায় অংশ নেয়, তাও লক্ষ্যবস্তু হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সোমবার বলেছেন, আমাদের শত্রুদের জানা উচিত যে সামরিক হামলার মাধ্যমে তারা আমাদের উপর তাদের ইচ্ছা চাপিয়ে দিতে পারবে না।
তিনি ইউরোপীয় সক্ষমতাদের সঙ্গে ফোন আলাপে বলেন, যদি যুদ্ধ ছড়িয়ে পড়ে এর জন্য ইসরায়েল এবং তার প্রধান সমর্থকরা দায়ী থাকবে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইরানের বাহরাইন, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের মার্কিন ঘাঁটিগুলো সহজেই মিসাইল হামলার পরিসরের মধ্যে রয়েছে। ইসরায়েলের চলমান হামলা এবং ইরানের পাল্টা মিসাইল হামলার কারণে যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দেওয়ার সম্ভাবনা বেড়েছে। ইসরায়েলের F-35 যুদ্ধবিমান ভূপাতিতর দাবি ইরানের। ইসরায়েলের F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েলের ড্রোন ও F-35 যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম IRGC জানিয়েছে, ইরানি বাহিনী ইসফাহানে ইসরায়েলের একটি হারমিস ড্রোন ভূপাতিত করেছে। নজরদারির জন্য ব্যবহৃত এই মানববিহীন ড্রোনটির ধ্বংস অবশেষের ফুটেজও প্রকাশ করেছে তারা। অন্যদিকে ইরানের সংবাদ সংস্থা INA জানিয়েছে, ভারামিন শহরের জাবাবাদ এলাকায় ইরানি বাহিনী একটি ইসরায়েলি F-35 যুদ্ধবিমান ধ্বংস করেছে। তবে এ বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে বুধবার ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইরানে রাতভর অভিযান চালানো হয়েছে। 50টিরও বেশি জেট দিয়ে এই অভিযান চালানো হয়। এসব তেহরানের একটি ইরানি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং বেশ কয়েকটি অস্ত্র কারখানায় হামলা করে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী IDF আরও জানিয়েছে, তেহরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রটি ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পরিধি এবং হার বাড়ানোর জন্য ব্যবহার করছিল। সামরিক বাহিনী জানিয়েছে, সংক্রান্ত অস্ত্র উৎপাদন কারখানাগুলোর মধ্যে এমন একটি স্থল ছিল যেখানে ইরানি শাসক ইসরায়েলের দিকে নিক্ষেপ করা সারফেস টু সারফেস মিসাইল তৈরির জন্য কাঁচামাল এবং উৎপাদন করত। পাশাপাশি বিমানে আঘাত করার জন্য ডিজাইন করা surface to air surface system এবং উৎপাদন তৈরির সুবিধাতেও কারখানাটিতে করেছিল। ইরান ইসরায়েল সংঘাতের বিষয় উঠল তুরস্কের পার্লামেন্টে। এবার তুরস্কের পার্লামেন্টে মঙ্গলবার সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব গ্রহণ করতে যাচ্ছে, যাতে গাজায় ইসরায়েলের গণহত্যা এবং ইরানের সাম্প্রতিক হামলার বিরুদ্ধে কঠোর ভাষায় নিন্দা জানানো হয়েছে। স্পিকার নুহাত পালকুস স্বাক্ষরিত এই প্রস্তাবে জোর দিয়ে বলা হয়েছে, তুর্কি সংসদ ইসরায়েলের দীর্ঘস্থায়ী অবৈধ এবং গণহত্যামূলক নীতিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যা সমগ্র বিশ্বের জন্য হুমকি। প্রস্তাবে গাজায় হাজার হাজার নিরীহ মানুষের হত্যাকাণ্ড এবং পরবর্তীতে ইরানে হামলা চালানোকে ইসরায়েলের একটি আঞ্চলিক সংঘাত প্রসূত কৌশল হিসেবে চিহ্নিত করেছে, যা শান্তি বিনষ্ট করার উদ্দেশ্যে পরিচালিত। তাতে আরও বলা হয়েছে, দশকের পর দশক ধরে দখলদারিত্ব, নিপীড়ন এবং বৈষম্যের পাশাপাশি আজ ফিলিস্তিনিরা গণহত্যা, খাদ্য সংকট এবং মানবিক বিপর্যয়ের মুখোমুখি হয়ে অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি সরকার এবং সেনাবাহিনী শিশু এবং বেসামরিক নাগরিকদের টার্গেট করে মানবতার বিরুদ্ধে আরেকটি গুরুত্ব অপরাধ করেছে। তুর্কি পার্লামেন্টের এই প্রস্তাবে ইরানের ওপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাকেও উস্কানিমূলক এবং আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি বাড়ানো হিসেবে বর্ণনা করা হয়েছে। এতে আরও উল্লেখ করা হয়েছে, সিরিয়া, লেবানন, ইয়েমেন সহ বিভিন্ন দেশে ইসরায়েলের চলমান হামলা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার একটি প্রস্তাব যুদ্ধ এড়িয়ে দেওয়ার কৌশল গ্রহণ করতে তা প্রমাণ করে। প্রস্তাবে বলা হয়েছে, তুর্কি জাতীয় পার্লামেন্ট অঞ্চল জুড়ে সমগ্র নিরীহ মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং যুদ্ধ এবং ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে। নেতানিয়াহু তার সরকারের কয়েক ডজন সদস্যদের বিরুদ্ধে দেশীয় এবং আন্তর্জাতিক আদালতে চলমান বিচার প্রক্রিয়ার প্রসঙ্গে টেনে তুর্কি সংবাদ সম্মেলনে তুর্কি সংসদে বলেছে, এই সরকারকে গণহত্যাকারী হিসেবে স্বীকৃতি দেওয়াটা এখন সময়ের ব্যাপার মাত্র। তুর্কি পার্লামেন্টে আন্তর্জাতিক সম্প্রদায় ও সংস্থার প্রতি আহ্বান জানিয়ে বলেছে, ইসরায়েলের আগ্রাসনের মুখে যারা এখনও নীরব তাদের আন্তর্জাতিক আইন এবং কূটনীতির ভিত্তিতে দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। আমরা শান্তি ও মানব জীবনকে অগ্রাধিকার দিয়ে একটি স্থায়ী সমাধানের জন্য কাজ চালিয়ে যাব। ন্যায়ভিত্তিক, টেকসই এবং ন্যায়সঙ্গত শান্তি প্রতিষ্ঠায় আমরা আমাদের কূটনীতিক প্রচেষ্টা অব্যাহত রাখব। এই বিবৃতি আঞ্চলিক শান্তির পক্ষে তুরস্কের অনড় অবস্থান এবং ইসরায়েলের যুদ্ধনীতি প্রতিরোধে তার আন্তর্জাতিক ভূমিকার প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি পাইলটরা কি আসলেই বিদ্রোহ করছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে, যার শিরোনাম ইসরায়েলি পাইলটদের বিদ্রোহ শুরু, বিমানবন্দর এবং সামরিক ক্যাম্প ছেড়ে পালাচ্ছে তারা। অনেকটাই দাবি করছেন ভিডিওটি চলমান ইরান ইসরায়েল উত্তেজনার পটভূমিতে ইসরায়েলের অভ্যন্তরে বিশৃঙ্খলার প্রমাণ। তবে রিউমার স্ক্যানার নাম ফ্যাক্ট প্ল্যাটফর্মের অনুসন্ধানে জানা গেছে, এই ভিডিওটির সঙ্গে ইরান ইসরায়েল সাম্প্রতিক সংঘাতের কোনো সম্পর্ক নেই। ভিডিওটি মূলত ধারণা করা হচ্ছে 2024 সালের 6 নভেম্বর ইসরায়েলের একটি বিক্ষোভ চলাকালে। এতে দেখা যায় ইসরায়েলের আয়রন ডাউন মহড়াকে আগুন নেভানো ফায়ারিং স্কোয়াডের হাতে এগিয়ে যাচ্ছে সীমান্তে পুলিশের সদস্যরা, আর পেছনে রয়েছে শত শত বিক্ষোভকারী। ওই ভিডিওর প্রথম প্রকাশ করেন সাংবাদিক বারলোপেন তার এক্স টুইটার অ্যাকাউন্টে। ভিডিওর ক্যাপশনে বলা হয়, বিক্ষোভকারীদের কয়েকজনের সঙ্গে মুখ ঢাকা এক কর্মকর্তার বাকবিতণ্ডা হয় এবং পুলিশ আগুন নেভানোর চেষ্টা করে। পরে লিভনোতাপ নামক একটি ওয়েবসাইটে ভিডিওটির সত্যতা নিশ্চিত করে প্রতিবেদন প্রকাশ করা হয়। সেখানে স্পষ্ট উল্লেখ ছিল, এটি একটি বিক্ষোভ চলাকালে ধারণকৃত দৃশ্য। পাইলটদের কোনো বিদ্রোহ বা ক্যাম্প ছাড়ার ঘটনার সঙ্গে এর কোনো যোগাযোগ নেই। ফলে ইসরায়েলি পাইলটদের বিদ্রোহ ও পালিয়ে যাওয়ার দাবি সংবলিত।